ওই যে গ্রিজেলটা দেখলেন, Afsan grijel, ওই কোনায় দেখো Afsan grijel মোরগ।
কোনটা কোনটা? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই হলো মোরগ, ঠিক আছে? ওই মোরগ কিন্তু আমার কালেকশন করা, ঢাকাতে আনানো, বুঝেছো?
ঢাকার থেকে।
হ্যাঁ, আর এই যে মায়াটা না, এইটা হলো নেদারল্যান্ড ব্রিডের, এও ঢাকাতে আনাইছিলাম, কিন্তু এর মদ্দাটা হারাই গেছিল, ওর পেটে প্লাস্টিকের ডিম, সবার পেটে প্লাস্টিকের ডিম।
লুকিং গর্জিয়াস লুকিং।
আমি দেখাচ্ছি অরিজিনাল যে রেসার পায়রা, এই বাইরে আসো। অনেক দেশের অনেক দেশের রেসার পায়রা আছে যেগুলো লম্বা হয়, কিন্তু ম্যাক্সিমাম রেসার পায়রা তোমার হবে লেজ ছোট হবে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ।
লেজ ডানা ছোট হবে, গোল হবে পায়রা। এই হলো মায়া, মানে এগো ওগের বাপ মা। এ কিন্তু নেদারল্যান্ড ব্রিডের এর এর বাবা মা, দাদা দাদি ওই জেনারেশনের।
<coughs> মানে এর বাচ্চা সেল হবে।
হ্যাঁ, এর বাচ্চা এত, এটা মাদি।
এটা এটা হচ্ছে মাদি।
এর হিস্টোরিটা হলো, এ যখন কিনে আনি আমি, ঠিক আছে, কিনে আনার পরে এরে এর মদ্দারে মাত্র দুটো কি তিন না চার দিন মতো খাঁচায় রাখিছিলাম এখানে, তাও বিকেলবেলা কিছুক্ষণের সময়, জায়গা ছিল না।
মানে
যাই হোক, বাই this time এর মদ্দাটা এবং এইটা দুটোই যে কোনোভাবে বেরোয় গেছে। বেরোয় গেলেই আমি ডাকিছি, ডাকলেই মদ্দাটা এক টান দিয়ে চলে গেছে। কিন্তু এই মাল চার দিন ঘুরেছে। ওই যে স্যারটা দেখছিস, ওই স্যারটা দেখাও, ওই স্কুলের স্যার, ওইটা কিন্তু স্কুল, ওই যে আব্দুল গফুর স্কুল না, ওই স্কুলের সাথে চার দিন বসে থেকেছে আর আমারে দেখেছে, তাও মাল আসেনি কিন্তু।
হুম। আর আপনার খোপটা একটু দেখাই।
ও কিন্তু কোনোদিন বাইরে বেরোয়নি, হ্যাঁ দিন বাইরে বেরোয়নি, চার দিন পরে ওই বাইরে এসে তারপরে ঘরে ঢুকেছে। আচ্ছা, এইবার বলি এর মোরগের কথা। ওই যে মদ্দা হারাইলো, হারানোর পরে কিন্তু আমি বহুত দিন লেট করেছি, কিন্তু তারপরেও আমি মোরগ কিনিনি।
হুম।
কি জন্যে
আচ্ছা, এটা ফেদার এই কোয়ালিটি একটু দেখান।
আমি মোরগ কিনিনি? কারণ এখানে আমি সেরাম ভালো মেমোরি শক্তি ভালো মানে আর এতে চেনেই না।
মেমোরি শক্তি ভালো, এই জন্যই চলে আসে।
তিন দিন না চার দিন মাত্র শুধু এই জায়গায় রাখিছি রে, তারপরে চার দিন না খেয়ে থেকেছে আর বাইরে ওই করেছে, ওই আশপাশে ঘুরেছে এলাকায়, ঘুরে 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 তারপরে এসে।
হুম হুম। এবার ওই পাশের ফেদার দেখান।
এইবার এর মোরগের জন্য আমি দীর্ঘদিন অপেক্ষা করার পরে
তাও এর উড়ার স্পিড কেমন দেখলেন?
ভালো মারাত্মক স্পিড এ পায়রা তোমার কয়েকশো কিলো রেস দিয়া পায়রা, বুঝেছো?
আচ্ছা, দম দেখান, দম ব্যালেন্স।
এইবার তোমার হলো এর যে মোরগ, এর মোরগটা আমি ঢাকাতে আনাইছি না। এর মোরগটা নিয়ে আসার পরে আমি এ যে ও কি চোখের তা আমি বলতে পারবো না, হলুদ যে ধরনের হয় সেরকমই।
এগুলো কি চোখের?
আমার আমার লাল চোখের চারটে পায়রা আছে, ঠিক আছে, একটা ওগুলো আনা ঢাকা, ওগুলো বিক্রি করবো না, বাচ্চা মা মাসি আনাইলাম এক জোড়া, দুটোই মোরগ হয়ে গেছে।
চোখের রিং আছে। আমার চোখ মনে হচ্ছে। ঠিক আছে।
এই বাচ্চা রয়েছে থেকে এই মোরগটা আর এইটি দুটোই বেরোয় গেছে, আমি পানি দিচ্ছি, এ তো চলে এসে, কিন্তু ওই গেছে আইএসে আর আসেনি, কিন্তু এর সব মেমোরিতে।
হুম। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমি বলেছি এই হারাইছে আজ থেকে আরো মনে করো দেড় দুই বছর দুই বছর আগে। ওই যে মোরগটা, ওই মোরগটা, হ্যাঁ হ্যাঁ, ওই মোরগ আরে একসাথে বেরোয়েছে।
এই যে এইটা।
এইবার অবাক করা কাণ্ড হলো, ওই মোরগ আজ পর্যন্ত আকাশ দেখিনি আমার বাড়ি আসার পরে, বুঝেছো?
হুম।
ওই মায়ের সাথে বেরোয়েছে, বেরোয় আমার বাড়ির পরে। এইবার আমি তো ডাকতেছি, আমার বাড়ির পরে মাত্র তিনটে চারটে পাক দিছে, দিয়ে মোরগ ওইরকম একদিক টান দিছে, মায়া চলে আসে। এইবার এই মোরগ আমি জানি যে ওই যে ওই যে সামনে সামনে তোমার
হ্যাঁ।
ওই কুনার খোপে, আমি জানি এই মোরগ জীবনে পাওয়া যাবে না, কারণ ও তো চেনে নাও আসবে কি করে, কোনোদিন ছাড়িনি আমি। আল্লাহ, দুই দিন পরে আমার মা, আমি তো দোকানে, ঠিক আছে, বলতেছে আমার ফোন করে, সে খুব খুশি, আমিও খুশি।
হুম।
এই যে এই যে পায়রার এই যে ঘরে ছাদ আছে না, এরপরে এসে দাঁড়ায় রয়েছে, কষ্টে একবার বাইরে ঘোরাঘুরি করতেছে, একবার এরপরে।
আচ্ছা, এখানে একটা সবজি রেসার দেখতেছে,
হ্যাঁ, ওর বাচ্চা, ওই Afsan গ্রিজেলেরই বাচ্চা।
গিরিজেলের বাচ্চা সবজি,
হ্যাঁ, এই হচ্ছে গ্রিজেলের বাচ্চা।
গিরিজেলের বাচ্চা সবজি।
প্রথমে দুই জোড়া গ্রিজেল হয়েছে, ঠিক আছে, এক জোড়া হচ্ছে একটা বুনো কালারের হচ্ছে, আর একটা হচ্ছে তোমার সাদা হচ্ছে, লেজ সামান্য কালো।
হুম, এ তো সবজি আছে, এর ব্লাড লাইন তাহলে হচ্ছে সবজি ছিল এর ব্লাড লাইনে।
এ হলো তোমার, শোনো, আজকাল তো মানুষ রেসার পায়রা যা বেচে, এগুলো হলো শো, এই যে অল্প কয় টাকায়, কিন্তু আমি খুব ভালো মানের রেসার পাইছি।
হুম।
তুমি কি চিন্তা করতে পারো যে পায়রা জীবনে আমার বাড়ির আকাশ দেখিনি, কিন্তু ওই যে আমি দাঁড়ায় রয়েছি না, দুই তিন পাক মারেছে, কত বড় আইডিয়া হয়ে গেছে বাড়ি সম্বন্ধে। দুই দিন পরে তারপরে সে পাড়া বাড়ি আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা হচ্ছে
এটা কিভাবে সম্ভব আমি সেইটা এখনো বুঝতে পারলাম না।
আপনার
এত ভালো ব্রেন শক্তি পায়রা, এই পায়রা বাচ্চা, হ্যাঁ
আপনার এই পায়রার বাচ্চাগুলো যেগুলো বিক্রি হবে, ঠিক আছে, ওইগুলো আমরা বাইরে খাঁচায় রেখে আমরা এক এক সেট করে দেখাই দেখাই।
হ্যাঁ, আর এই বাচ্চা যে নেবে, এই বাচ্চা কোনোদিন হারাবে না। এই বাচ্চা বলো অ্যাডাল্টও হয়ে গেছে কিছু, যে নেবে মনে করো কোনো দিন সে পায়রা হারাবে না। যে খেল ওর বাপ আর মা দেখাইছে,
আচ্ছা ঠিক আছে, তাহলে হচ্ছে আপনি ওই যেগুলো সেল হবে বিক্রি হবে এদেরই বাচ্চা, এদের জেনারেশন, এদের বাপ মা তো দেখালাম এক সেটের।
এটা হ্যাঁ সব সব এগের বাচ্চা।
আচ্ছা, বেড়ে ও বেড়ে গেলে কি হারাই যাবে?
আমার এই যে আমার শাশুর, এসব পায়রা তোমার শাশুর।
আচ্ছা, দুই দুইটা একসাথে রাখো। নে নে, এই দুইটা হচ্ছে কি ব্লাড লাইনের, আর এই দুইটা দুই রকম হওয়ার কারণ কি?
তোমার এই যে আমার যে Afsan grijel,
হুম।
এ হলো আমার বাড়ির সব থেকে ভালো ব্লাড লাইনের পায়রা, বুঝেছো? ওই যে ওর মোরগের কথা তো বললাম, হ্যাঁ হ্যাঁ, মায়াটা হলো ওই নেদারল্যান্ড ব্রিডের।
আচ্ছা, ওই যেই সেটটা দেখালাম ওদের ওদের বাচ্চা?
হ্যাঁ, আর ওই মোরগটা কোনো দিন ছাড়িনি আমি কেনার পরে, অথচ ওই মায়ার সাথে ওই যে ওদের যখন বাচ্চা ছিল, ওই খিদে যখন লাগে তখন খাওয়ার জন্যই ছোটো বাটা করে না, আমি ভিতরে ঢুকেছি, ঢুকে পানি দিছি, খাবারও দিছি, কিন্তু ওই যে গ্রিডটা দেওয়া হয়নি, বুঝেছো?
জি জি। হুম। হ্যাঁ, তো পায়রা বের করে চোখ টুক দেখাও, পাকা চোখ টুক দেখাও। হুম।
গ্রিডটা দেওয়া হয়নি, ওই ওই দরজা দিয়ে মায়াও বেরোয়েছে, মায়ের সাথে মোরগও বেরোয় গেছে। মায়া কিন্তু একবারই বেরোয়েছে হারানো, ওই যে মদ্দাটা হারাই গেছিল যখন, মায়া তো আমি বিশ্বাস আছে চলে আসবে, মায়া চলে আসে কিন্তু মোরগ আর আসেনি। দুই দিন পরে সে মোরগ মনে করো চলে আসে। এ হলো সেই জাতের পায়রা।
ফুল শেপ। এই বাচ্চা ছাড়া আছে এখন?
না না, এ কোনোদিন কোনো পায়রায় আমার আকাশ দেখিনি।
আর মানে বলতেছি যে এর বাপ মার কালার হচ্ছে আপনার আফসান গিরিজেল, এদের দুই রকম কালার হওয়ার কারণ কি?
হ্যাঁ, আর এগের কালার এর এই এক জোড়া আফসান গ্রিজেল হয়, আবার তোমার এক জোড়া এই কালার হয়। এই হয়েছে আমার দুই জোড়া আফসান গ্রিজেল দেশে এরা, আর দুই জোড়া দেশে এই কালার। তার মধ্যে একটা হয়েছে পাইক, ঠিক আছে। এই পায়রাগুলো কিন্তু খুবই রিয়ার এবং এর ইয়েটাও ডিমান্ডটাও বেশি।
হুম। এবার ওই চোখ, চোখ দেখি।
এর মোরগটা
এই নর কোনটাই দুইটার ভিতরে?
নর হলো ওইটে, পাইক কালার, পাইক হয়েছে।
আর সাদা এটা মাদি না?
হ্যাঁ, সাদা মার্দি।
সাদা মাদি, ঠিক আছে।
তোমার এই পায়রার হলো জাত, জাতটা খুবই উন্নত জাতের।
তাহলে এবার নর, নরটা দেখাও।
মনে করো যে লোক নেবে, হ্যাঁ যে লোক নেবে সে রেস করাতে পারবে।
নর মাদি কি শিওর দিচ্ছেন?
এ পায়রা মিনিমাম তিনশো কিলো রেস করা পায়রা, একদম মিনিমাম। আর একবার যে পায়রা বাড়ি উড়াবে এই পায়রা আর হারাবে না। আমি না উড়ে যদি সেই পায়রা চলে আসতে পারে, আল্লাহ বৃষ্টি শুকিয়ে গেল করে তো, তাহলে আমি কি করে এখন কি ভিডিও করবো?
হুম, এবার পাশে ফেদার,
আম্মা তুমি নিচে যে আমার খাবারটা দিয়ে, কিন্তু আমি গ্যাসের ওষুধ খাইছি ভোরবেলা,
এবার চোখটা দেখাও।
রাখতে পারছি না। কি বলে একটা খাঁচা রাখার জায়গা নেই, দেখে নিয়ে আমি কতগুলো ডিম নষ্ট করেছি জানো এই আফসান গ্রিজেলের আর এই কি বলে ওই মিলির। মিনিমাম না হলেও ছয় থেকে সাত জোড়া ডিম আমি দিয়ে দিছি, ওই এ খাই আর আমার মা খায়।
ঠিক আছে, তাহলে এরপরে কোন সেট দেখাচ্ছেন?
এরপরে আফসান গ্রিজেলেরই এক জোড়া আফসান গ্রিজেল বাচ্চা দেখাচ্ছি।
আচ্ছা, তাহলে আমরা ভিতরে রাখি, এবার ওইটা দেখাই।
হ্যাঁ, ওই বাবার মতোই দেখি
এই এইগুলো বয়স কেমন?
এগুলো ডিম পারবে। আহ কি হয়েছে ওখানে বাইরে রয়েছে, দেখি দেখি ছাড়িয়ে দাও।
এখনই তো বেরোয় যাচ্ছে,
এর ডিম পাড়ার কথা আরো আগে, ডিম পাড়ার অলরেডি টাইম হয়ে গেছে, পুরো এখন ফুল অ্যাডাল্টে।
মানে এগুলো রানিং এক কথায়। আচ্ছা, হাতে এটা কি নর না মাদি?
হাটেরটা নট, এই দেখো।
এই এই তো এদের কালার তো ওর বাপ মার মতন আছে।
হ্যাঁ হ্যাঁ ওই আসে বাপ মার মতো। এবং এর প্রথমে যে দুই জোড়া বাচ্চা, শোনা আমি বলি সমস্যাটা কোন জায়গায় হয়েছে।
আপনি দেখান, ওকে শেপ কাটিং দেখান আর বলেন।
সমস্যাটা যেটা হয়েছে সেটা হলো এদের রেস্ট দেওয়া হয়নি। আমার জায়গা অল্প, আমার খোপ বাড়াতে হবে তো, বললাম না ঘর বাড়াতে হবে।
হুম,
চোখ দেখো, এটা হলো মোরগ, ওই ওদের ওই আফসান গ্রিজেলের বাচ্চা।
এটা অ্যাডাল্ট।
হ্যাঁ, ফুল অ্যাডাল্ট।
আচ্ছা, এবার পাখার শেপ কাটিং।
এ ডিম পাড়বে যে কোনো সময়, মায়ের পেটে ডিম থাকতেও পারে, আমি শিওর না, আমি তো দেখিনি। আর হ্যাঁ ও দেখো, ওই দেখো,
হুম।
খুব উন্নত Afsan grijel কিন্তু তোমার ম্যাক্সিমাম আছে মানুষের যেগুলো শো, ঠিক আছে, ওগুলো কিন্তু রেস করতে পারে না শো।
বেরিয়ে আছে।
আর এ হলো অরিজিনাল রেসার পায়রা। আজে বাজে পায়রা রাখার কোনো জায়গা আমার নেই। আমি পায়রা ঢাকার, এই যে আমার পায়রা আনতে হবে কয়েক জোড়া ঢাকার থেকে।
আচ্ছা, মাদি মাদি দেখা।
হ্যাঁ, কারণ হ্যাঁ কারণ আমি আঠারোশো এই জন্যই বলছি, এগুলো তোমার শো রেসার না, এগুলো রেস খেলতে পারবে, এ তিনশো কিলো পর্যন্ত রেস খেলা যাবে।
আঠারোশো টাকা রানিং সেট, রানিং মানে রেস খেলতে পারবে। কত কিলো খেলতে পারবে রেস? তিনশো কিলো পর্যন্ত। তার জন্যে
হ্যাঁ, সেই মাপের পায়রা। তার সেই ও তারপরও এখন মার্কেট খারাপ বিতাই আমি এত কম দাম বলতেছি, যেহেতু মার্কেটের অবস্থা খারাপ।
ঠিক আছে। আচ্ছা, এই রেস এর বাচ্চাদের যদি রেস খেলে তাই ওই সেই
এর বাচ্চা না এই দিয়েই খেলতে পারবে, কারণ এই পায়রা আমি ছাড়িনি তো। বেরে দিয়ে রেস করাবে কেন, এর বাচ্চা দিয়ে করাবে।
এখন ওই আরেকটা বিষয় হচ্ছে যে যারা নতুন রেস করাবে তার তাদের কি কি করা লাগবে, বাচ্চাদের ট্রেনিং দেবে কিভাবে, কি বিষয়?
ট্রেনিং দেবে তোমার প্রথমে হলো বাচ্চার বয়স যখন দেড় মাস হবে, ঠিক আছে, কথা বলিস, দেড় মাস হয়ে গেল, এবার বাড়িতে একটু ছাড়বে, বাড়ির এরিয়াটা চেনবে, ঠিক আছে, কয়দিন বাড়িতে ছেড়ে দেবে, বাড়ির উপরে কয়েক রাউন্ড দেবে।
হ্যাঁ হ্যাঁ।
এইভাবে কিছুদিন যাওয়ার পরে দশ দিন পনেরো দিন বিশ দিন যাওয়ার পরে বাড়ির থেকে এক কিলোমিটার দূরে নিয়ে যাবে, বা আমাদের দোকান এখান থেকে কত দূর, ওই যে হ্যাঁ এই এরকম এক কিলো হ্যাঁ পারবে, এই পায়রা পারবে, কোনো ব্যাপারই না এর
হুম। এক কিলো, প্রথমে এক কিলো থেকে ছাড়বে। এক কিলো থেকে আসতে পারবে তো নাকি? মানে যখন বাসার পরে ওড়ে, বাসার পরে যখন ওড়ে এমনিতে এক দেড় কিলো চলে যায় নাকি?
মিনিমাম।
মিনিমাম এক দেড় কিলো চলে যায়।
হ্যাঁ, বসার পরে যখন অল্প কিছুদিন উঠবে, এইভাবে আস্তে আস্তে তোমার জায়গা বাড়াবে।
আর হচ্ছে এইভাবে আস্তে আস্তে দূরত্ব বাড়াবে।
এরপরে এক জায়গার থেকে মোটর সাইকেলে বা গাড়িতে করে নিয়ে যেভাবে করে মানুষ, তোমার ওই এগের জন্য আলাদা ছোট ইয়ে পাওয়া যায় ক্যারি করার জন্য, বুঝছো?
হুম।
ওই যারা রেস করে তারা ওইটা রাখে, ওই ওতে করে নিয়ে যেয়ে ছাড়ে পায়রা, ওই জিনিসই করে নিয়ে যেয়ে এবার আস্তে আস্তে দূরত্ব বাড়াতে হবে, জেলা বাড়া, এক জেলার আর এক জেলায় যেতে হবে।
আচ্ছা। আর তিনশো কিলো একটা পায়রা আসা মানে সেই পায়রা তো যথেষ্ট বডি ফিটনেস অ্যাবিলিটি থাকবে নাকি?
তাই সে অ্যাবিলিটি এর ভিতরে কি মনে হয় আপনার কাছে?
অ্যাবিলিটি অবশ্যই থাকবে, সে ফুডটা দিতে হবে একে। আমি তো দিতে, আমি তো খেয়াল রাখতে পারি না।
ও আচ্ছা, মানে খাবার মেনটেনিং কোনো ই আছে, তালিকা আছে?
হ্যাঁ ওই তোমার মিক্সার দিতে হবে।
ও মিক্সার, আচ্ছা ঠিক আছে।
হুম, মিক্সার বলতে রেসারের যে খাবারগুলো, সে খাবারগুলো দিতে হবে।
এই ট্রেনিং বিষয়ে আপনার, আমি বলি এই এই বিষয় যেহেতু কোনো ভাই যদি কালেকশন করে আপনার নাম্বার দেওয়া থাকবে, আপনি তাদের পরামর্শটা দিয়ে দেবেন কি কি খাবার দেওয়া লাগবে, কীভাবে ট্রেনিং দিতে হবে।
হ্যাঁ আমি বলে দেবো, বলে দেবো, আমি বলে দেবো। তার কিছু যত্ন নিতে পারিনি।
তো আপনার নাম্বার স্ক্রিনে, আপনি নাম্বারটা বলে দেন, নাম্বারটা স্ক্রিনে অ্যাটাচ।
Zero one nine five nine five seven four five seven zero.
হুম
আর এমনিও নাম্বার তো স্ক্রিনে থাকবেই।
ঠিক আছে। আর কি হোয়াটসঅ্যাপ ইমো আছে নাম্বারে?
হ্যাঁ হোয়াটসঅ্যাপ ইমো আছে, অবশ্যই আছে।
আপনার ঠিকানা বলেন।
আমার ঠিকানা হলো যশোর পুরাতন কসবা কাজীপাড়া, আবু তালেব সড়ক, ওই ইয়ের সামনে, আব্দুল গফুর স্কুলের সামনে। আমাকে যে দোকান মোটর সাইকেলের, ফাতেমা হসপিটালের সামনে একটা দোকান, চুয়াডাঙ্গা বাস স্ট্যান্ডের সামনে আর একটা দোকান, তুমি চেনো।
আচ্ছা, ওই
ওই দোকানে সোজা দিয়ে আসে ডাইনে চলে যেতে হবে।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি কেউ ডেলিভারি নিতে চায় সেই বিষয়ে কি কোনো
সে বিষয়ে আমি পাঠাই দেবো কর্মচারী দিয়ে, বাসে বাসে পাঠাই দেবো।
বাসের মাধ্যমে, বাস স্ট্যান্ডে, ঠিক আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় বাসের মাধ্যমে পাঠানো সম্ভব আছে।
হ্যাঁ
তো যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এরপরে হচ্ছে কোনো কবুতর আছে আর বিক্রি করার মতো?
হ্যাঁ আছে তো বটে।
ঠিক আছে, তাহলে দুই সেট দেখালাম। এর আগের সেটের দামটা বলেন, যে আগের যে সেটটা দেখালাম। তাহলে হচ্ছে আগের ওই বাচ্চা, ওটা তো দাম বলা হয়নি, ওটার বিষয়।
আগের বাচ্চা ওই তোমার ওই যে একটা পাইপ খেয়েছে আর একটা ওই যে সাদা, ওটা পনেরোশো টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ
তারপরেও আলোচনা সাপেক্ষে সামান্য কিছু কম রাখা যাবে। শোনো, আমার এই পায়রা কিন্তু সব একদম অরিজিনাল রেসার, ভালো ব্লাড লাইনে, যার কারণে তোমার তাও আমি পায়রার বাজার খারাপ বিতে আমি তোমার দাম কম বলতেছি।
আচ্ছা, আর যেগুলো বিক্রি হবে সেগুলো আগে আমরা দেখাই। অলরেডি দুই সেট দেখানো হয়ে গেছে, এবার বাদ বাকি পায়রাগুলো বের করেন আর এই সেটটা ভিতরে রাখেন।
হ্যাঁ তা তো বটেই। দেখি দেখি আমার
এই যে বাচ্চা রানিং নাকি এটা? বাচ্চা বলতেছি রানিং সেট,
রানিং না, দুই জোড়া ডিম অলরেডি এর পাড়া হয়ে গেছে,
দুই সেট ডিম পাইরেছে, মানে নবীন থেকে,
কিন্তু আমি বাচ্চা ফুটাইনি, আমি বাচ্চা ফুটাইনি, কারণ আমার বললাম না জায়গা নেই। আর আমার মেন পায়রা এগুলো যে কারণে বিক্রি
মানে ওই মাস্টার পেয়ার থেকে বাচ্চা সর্বপ্রথম বের হয়েছে। দেখি একসাথে নিয়ে আসো।
সর্বপ্রথম বেরোয়নি, সর্বপ্রথম দুই জোড়া আফসান গেজেল বেরোয়ছিল, তার মধ্যে হারাই গেছিল, তারও ওই মায়াটা মোরগটা হারাই গেছিল, আর আর এক জোড়া হলো ওই যেখানে রয়েছে।
হুম,
তারপরে ইরা এসে আমাকে যশোরে খুব কম পাবা, ঢাকায় অ্যাভেলেবেল আছে। আর পেডিগ্রি যারা চাই সেই পায়রার কিন্তু আমি নিতে গেলে আমার প্রচুর দাম দিয়ে সে পায়রা কিনা লাগবে, যে দাম আমি পাবো না, কারণ এখানে সেই পাবলিক যশোর শহরে নেই, দুই একটা হয়তো আছে, তারা এখান থেকে পায়রা নেই না, তারা নেবে হলো ওই ঢাকার নামে।
এই এই সেটের দাম কেমন বলেন?
এই সেটের দাম তোমার এই সেটও আঠারোশো টাকা রাখা যাবে বাবা।
আঠারোশো টাকা।
হ্যাঁ, তারপরও
আর এটা হচ্ছে দুই রকম কালার হওয়ার কারণ কি?
আলোচনা আলোচনা
মানে অনেকে কালারের বিষয় বলতে চায় যে কালার ভালো হলে কবুতর কোয়ালিটি কেমন হয়, এই কালার দুইটা দুই রকম হলে সমস্যা।
শোনো, কালারের সাথে আমি বলি, এই কালারের সাথে কবুতরের কোয়ালিটির কোনো সম্পর্ক নেই। যারা চেহারা দেখে পায়রা কেনে তারা কোনো সময় পায়রাই ইয়ে করতে পারে না। চেহারা দেখে পায়রা কোনো সময় নিতে নেই, নিতে হয় পায়রার গুণাবলী দেখে। মেন হলো পায়রার কোয়ালিটি কি, যে এগুলো হাই ফ্লাইয়ের পায়রা, সেগুলো কোয়ালিটি দেখতে হবে যে কোয়ালিটি কেমন, কালার না। কালারের পায়রা তো সে কালারিং হয়ে গেল। এই যে আফসান গিজেল নর্মালি ওগুলো কিন্তু এক প্রকার কালারিং পায়রা, যেগুলো রেসার না।
হুম।
আর আমার হলো অরিজিনাল রেসার পায়রা। তারপরে এই রেসার বিক্রি করবো, তার মধ্যে এই যে তোমার সাথে কথা বলতে বলতে বললাম না, তুমি ফোন দিলে যে কেবল বাচ্চা বেরোয় গেল একটা মায়া পায়রা,
তো এই ছিল আমাদের রাজন ভাইয়ের বাসার খামারের কিছু কবুতর।
আর একটা আরেকটা বাচ্চা আছে মিলির মিলির।
তো সিঙ্গেল বাচ্চা, এটা হচ্ছে সিঙ্গেল নর না মাদি?
হ্যাঁ, এটা সিঙ্গেল, এটা নর।
আচ্ছা, নরের চোখটা দেখান।
তোমার না, এ দেখো, এর এখনো রোদ বেরোয়নি। আর এর চোখে কিন্তু খুব ভালো বড় রিং আছে, এখন রোদ নেই বলে উপরেও রিং আছে এর, এই জন্য এদের মেমোরি এরকম, এবং ভিতর মনির ওখানেও রিং আছে, ঠিক আছে।
ঠিক আছে, শেপ শেপ কাটিং দেখান, শেপ কাটিং।
আর এই ব্যালেন্স তো তোমার দেখালাম, এখনো দেখাচ্ছি, এই দেখো টান দেবে পায়রা। তোমার যে পায়রার জাতের পায়রা, সে পায়রার ডানা ছাড়িয়ে রাখবে না, ধরবা সাথে সাথে টান দিয়ে নিয়ে যাবে পায়রা, আর ভাইব্রেশন থাকবে। ডিজেলের লাস্ট বাচ্চা, একটা হয়েছে আফসান আর একটা হয়েছে এই যে বুনো কালার, ঠিক আছে। এই বাচ্চা শুধু খুব ভালো ব্লাড লাইনের ভিতরে এই বাচ্চা মানুষই নেবে। এই যে এই যে এই যে এই হ্যাঁ, হাতে ধরো তাহলে এটা ইয়ে দেখা যাবে না ভালো। এই দেখো
হ্যাঁ, এই দুইটার দাম বললে এ বাসায় তো সেট করতে পারবে, যারা হচ্ছে বাসায় ট্রেনিং দেবে
একদম মানে হাতে করেও খায়, মনে করো হাতের পরে থাকবে পায়রা।
সপ্তাহখানেক বাসা চিনাবে, তারপর হচ্ছে আস্তে আস্তে আট দশ দিন পর উড়াতে পারবে, উড়ায় বাসায় ট্রেনিং দিতে পারবে, রেস করাতে পারবে।
হ্যাঁ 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 রাইট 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 রাইট।
আর এখন এটার দাম কত যাচ্ছেন, দামটা বলেন।
এটার দাম তোমার অনলি এক হাজার টাকা।
এক সেট বাচ্চা এক হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, অনলি এক হাজার টাকা বাচ্চা।
ঠিক আছে, এক হাজার টাকা এক সেট বাচ্চা।
এড়ে যদি কেউ মানুষ করতে পারে তো সেই রকম হবে, একদম বাড়ির বাচ্চা, কিউ বাচ্চা।
ঠিক আছে, রাখেন, ভিতরে ভিতরে ছাড়েন।
আরে ওই দেখো আমার মাল দেখা দাও, মাল দেখা দাও। এ মাল কেউ পাবে না যশোরে, আমি আমি পাইনি এর মায়া, কোপম্যান ব্লাড লাইনের পায়রা।
রাজন ভাইয়ের বাসার খামারের কিছু কবুতর, তো পছন্দ হলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই খামারের নাম্বার দেওয়া থাকবে। রাজন ভাইয়ের খামারের কবুতরগুলো আপনাদেরকে দেখালাম।
তার মধ্যে একটা ফেরত আইছিল মদ্দাটা, আর ওইটা কি না আমার, ওইটা হলো পাকিস্তানি জাতের।
তার খামারের বেশ কিছু রেসার কবুতর,
ওই যে সাদা যে পায়রাটা না গিরিবাজ, সব পায়রার মধ্যে একটা পায়রা কতক্ষণ যে সময় লাগে লাভ দি তা চিন্তা করা যাবে না, এত টাইম নিয়ে নিতে লাগবে পায়রা।
তো তার নাম্বারে যোগাযোগ করবেন। এবং তার খামারের কিছু বাচ্চা কবুতর সে বিক্রি করে দিচ্ছে। সে এইসব রেস টেস এইগুলো খেলে না, জাস্ট শখের বশত পোষে পালে।
টেম্পার এ ছয় ঘন্টা উড়া পায়রা, বাইরের তেসা পায়রা, ওরা নিজে ওড়ে না, অথচ ওর সাথে মাত্র দুই ঘন্টা উড়া একটা মায়রাও মায়াও যদি জোড়া দিই তার বাচ্চা তোমার চার ঘন্টা ওড়ে।
আজকের ভিডিও এখানে শেষ করছি, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই সাথেই থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমি অবাক হয়ে যাই। ওই যে ওই যে ওই যে ওই যে।